তোমার ফেলে যাওয়া স্মৃতিগুলো প্রতি মুহূর্তে ক্ষতবিক্ষত করছে আমায়, তবু কেন যে আমি ভুলতে পারছি না তোমায়। জীবনে অনেক কঠিন সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু এইরকম বাস্তবতার সম্মুখীন হতে হয়নি। যাদের আপন বলে ভাবতাম তারাই আজ ছেড়ে চলে গেছে। রাত 12টা পর্যন্ত কারা অনলাইনে থাকে জানো? যাদের জীবনের 12টা বেজে গেছে। ভালোবাসি বলে বিশ্বাস রাখি, আবার তুই ফিরে আসবি আমার জীবনে। অবহেলা কতটা যন্ত্রণাদায়ক এটা তারাই বোঝে যারা প্রতিনিয়ত অবহেলিত। বদলে গেছি আজ দুজনে, তুমি ইচ্ছে করে আর আমি বাধ্য হয়ে। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার কিছু থাকে না, আর যখন কথা বলার অনেক কিছু থাকে কিন্তু বলতে পারে না।